আসসালামু আলাইকুম। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে আ পৃথিবীতে আমরা যারা মানুষ আছি এদের ভিতরে অনেকেই আছে যারা আমরা খালি পায়ে হাঁটি না। মূলত খালি পায়ে হাঁটার কিন্তু বেশ কিছু পজিটিভ দিক আছে। অর্থাৎ এমনও কিছু মানুষ আছে দেখবেন হতাশায় পড়ে যাচ্ছে, অ কোনো কিছু ভালো লাগে না, দুশ্চিন্তা, উদ্বেগ বিভিন্ন ধরনের সমস্যা আছে। আর এগুলো হয় আমাদের ব্রেইনের যে কর্টিসল হরমোন আছে সেটা বেড়ে যাওয়ার কারণে। আর আপনি যদি খালি পায়ে আ হাঁটেন তাহলে এই যে, যে কর্টিসল আছে এই, এই কর্টিসল হরমোনটা কিন্তু কমতে থাকে। অর্থাৎ আপনি যখন হাঁটেন তখন এই মাটি বা ঘাস যেটার সাথে আপনি হাঁটেন তখন আপনার শরীরের সাথে এটা একটা পৃথিবীর একটা সংস্পর্শ হয়। আর এই সংস্পর্শের ফলে আপনার কর্টিসল হরমোন যেটি আছে সেটি কমতে থাকে। আর যখন এটি কমে যায় তখন আপনার এই যে, যে সকল সমস্যাগুলো আছে সেগুলো কমতে থাকে। আর বিজ্ঞানীরা আ আরও দেখেছে যে যদি কোনো মানুষ আ বিকেলের সময় হাঁটাহাঁটি করে, অর্থাৎ বিশ থেকে ত্রিশ মিনিট প্রতিদিন একটু হাঁটে, তাহলে তার এই খালি পায়ে হাঁটার কারণে তার আ ব্রেইনের যে আ মেলাটোনিন হরমোন আছে সেটি নিঃসরণ হয়। আর এতে করে কর্টিসল হরমোনটা কমতে থাকে। আর এর ফলে যেটি হয় যে ওই দিন রাতে খুব ভালো ঘুম হয়। আর ভালো ঘুম হওয়ার পরে ওই যে উদ্বেগ, দুশ্চিন্তা যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আস্তে, আস্তে কমতে থাকে। এছাড়াও যারা খালি পায়ে মাটিতে হাঁটে, মাটি থেকে আমরা যে অক্সিজেনটা পাই সেটা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। এটি সরাসরি আমাদের একটা ইফেক্ট করে। এর পাশাপাশি যখন খালি পায়ে হাঁটা হয়, মাটিতে পায়ের নিচের অংশে একটা আ মাসাজের তৈরি হয় যখন পা চাপ দিয়ে হাঁটা হয়। মাসাজটা হলে আমাদের লিগামেন্ট, মাসেল এগুলোর স্ট্রেংথটা বাড়ে, শক্তি পায় এবং গঠনটা খুব ভালো হয়। সো প্রতিদিন চেষ্টা করতে হবে অন্তত তিরিশ মিনিট খালি পায়ে মাটিতে হাঁটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।